জয় মাতা দি ফ্রেন্ড। তো আমি চলে এসেছি এখন সন্ধ্যা লাগাতে, যদিও এখন সন্ধ্যা হয়নি তবুও আমি এখন সন্ধ্যা লাগাতে চলে এলাম, কারণ এখন বাজে 6:30। তো 6:30টার মধ্যে আমরা এখন বেরিয়ে পড়বো। আজকে রয়েছে একটা পুজোয় যাওয়ার নেমন্তন্ন। তো এই দেখো সকালে প্রদীপটা এখানেই পড়ে আছে, তো সরিয়ে দিলাম। আর মিনিটা ভেবেছে ওকে বোধহয় খাবার দিতে এসেছে, আর ও আমার আগে পিছে ঘুরছে। আর দেখো পা আমার রাস্তা আটকানোর চেষ্টা করছে, তো বকা খায় একটু দূরে দাঁড়িয়ে পড়ে, আবার হয়তো এসে রাস্তাটা আটকে দেবে। আর এদিকে দেখো ছানাপোনাগুলো সব একসঙ্গে এসে বসে পড়েছে। আর এই যে বকা খেয়ে একটু দূরে যায়, আবার এই যে একটুখানি পাশে বসে পড়লো, সেই ফাঁকে আমি ঢুকে পড়লাম ঘরে। তো বেরোনোর আগে আমি ওকে একবার বাই বাই করে বেরিয়ে পড়লাম মিনিকে। এবার আমি বেরিয়ে পড়বো, এবার যাই না ফিরতে ফিরতে হয়তো অনেক রাত হয়ে যাবে, সেই জন্য সন্ধ্যাটা লাগিয়েই বেরোলাম, কারণ ঘরে আজকে কেউই নেই, হাজব্যান্ড গেছে অফিসে আর ছেলেও নেই, তো সেই জন্য আজকে আমাকে সন্ধ্যা লাগিয়ে দিয়ে বেরোতে হলো। তো এখন দরজাটা বন্ধ করে দিলাম, নাহলে কোন ফাঁকে আবার ঘরে ঢুকে যাবে, তো আরও বেরোতে দেরি হয়ে যাবে। তো এই দেখো আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এখন আমি চললাম, আর একটু পরেই আমাদের 7টার মধ্যে গেটে পৌঁছাতে হবে। তো ওখানে সব বাকি যে ফ্রেন্ড আছে সবাই এসে পৌঁছে গেলেই তখন আমরা একসঙ্গে ওখান থেকে চলে যাব। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আজকে বিকেলে অনেকটা গরমটা এখন কমই আছে, কারণ রোদের তাপটা আজকে অতটা নেই, অন্যান্য থেকে একটু কমই। তো একটু করে আমার বন্ধুরা এখন আসেনি, তো সেই ফাঁকে আমরা খেয়ে নিলাম কফি। তো কফি খেয়ে আমি এখন চলে এসেছি দেখো প্রসাদের দোকানে। তো আমি এখান থেকে একটু মিষ্টি কিনে নিয়ে দেখো মিষ্টি নিয়ে নিয়েছি, এবার আমি প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম। তো একটু পরেই আমরা পৌঁছে যাব। তো এবার বন্ধুরাও সবাই চলে এসেছি ইতিমধ্যে, তো আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি। তো দেখো এখানে চলে এসেছি পুজোর বাড়িতে। তো ততক্ষণে পুজো অনেকটাই হয়ে গেছে, এবার হাবন হচ্ছিলো, তো সেখানে হাবন হওয়ার পরে আরতি হয়ে যাবে। তো আর আমরা একটু বসে পড়লাম এখানে। এই দেখো এখন আরতিও শুরু হয়ে গেছে। তো আরতি হয়ে গেলে আমরা সবাই এক এক করে আরতিও করে নিলাম। তো আমাদের যে আজকে আমাদের যে হোস্ট খুব সুন্দরভাবে আজকে পুজো কমপ্লিট করেছে। আজকে তার বৈভব লক্ষ্মী উদযাপন ছিল, তো মানে আজকে খুব সুন্দর করে সবাইকে আমাদের স্বাগত করে করে মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তার ফাঁকে আমাদেরকে বসিয়ে দিয়ে মানে বাকি যে পুজোর কাজগুলো ছিল ওই সেগুলো উনি করে নিলেন। তো এবার এখানে এখন আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সবাই বন্ধুরাও সবাই মিলে এক এক করে আরতিটা করে নিলাম। আজকে আমি পুরো দিন উপোস ছিলাম না, আমি আধা উপোসই ছিলাম বলতে পারো, কারণ ভাত খাইনি অবশ্য, কিন্তু তা সত্ত্বেও যেমন মিল্কশেক খেয়েছি, চা কফি এইসবই খেলাম, আর পুরো জল টল খেয়েছি। তো এখন আমিও আরতিটা করে নিলাম। আর তো আমার সঙ্গে সঙ্গে অন্য বন্ধুরাও সবাই আরতিটা করে নিল। তো আরতি হয়ে যাওয়ার পরে এরপরে যে পরবর্তী যে কার্যক্রম এক এক করে শুরু হবে। তো এক এক করে আমরা সবাই আরতি করে নিলাম। আরতি হয়ে যাওয়ার পরে আমরা এখন একটুখানি ভজন কীর্তন করা হবে, সবাই সেই ব্যবস্থাও আমাদের সঙ্গে করে নিয়ে আসা হয়েছে। তো খুব সুন্দর মানে করে আমাদের যে হোস্ট ছিলেন তিনি খুব সুন্দর করে পুজোটা করলেন, আর উনিও লাস্টে আরতি করে পূর্ণাহুতি দেওয়ার পরে আজকে পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে কিছুক্ষণ আমাদের ভজন কীর্তন করার পরে আর পণ্ডিত মশাইও ওখানে পুজো করে নিচ্ছেন। তো উনি ফোন দেখে দেখেই আরতি করছিলেন, ইতিমধ্যে একবার ওনার ফোন বন্ধ হয়ে গেছিলো।
তো ইতিমধ্যে পুজো হয়ে গেছে কমপ্লিট। তো এখন চলছে ভজন কীর্তনের তৈয়ারি। তো আমরা লেডিসরাও সবাই বসে পড়েছে, তো একটু পরেই শুরু হবে। তো একটুখানি যাক রিল্যাক্স করে নিচ্ছে, আমরা বসে পড়লাম। তো আমাদের এখন জল সার্ভ করা হয়েছে। তো আমরা আজকে যেহেতু গরম, তো সেই জন্য আমরা সবাই একটু জল টল খেয়ে একটু শান্ত হয়ে বসলাম। এরপর সব আয়োজন শুরু হলেই এরপরে শুরু হবে কীর্তন। তো এখানে দেখতেই পাচ্ছ ঢোলকের তৈয়ারি চলছে। এখন যথারীতি চলছে ঢোলক পূজন। তো এভাবেই ঢোলক মাতাকে পূজন করে আহ্বান করা হয়। তো এখানে দেখো সুন্দর করে স্বস্তিক বানিয়ে অক্ষত মৌলি ফুল দান দক্ষিণা দিয়ে মাতা রানীকে আহ্বান করে আসর শুরু করা হয়। তো আজকে আমার পেজে যারা নতুন এসেছো, যদি ফেসবুক থেকে দেখো তো ফলো করে নিও, আর ইউটিউবে দেখলে প্লিজ সাবস্ক্রিপশান my channel. আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট করে দিও, কারণ কমেন্ট থেকেই আমি বুঝতে পারি আমার ভিডিওটা কেমন লাগলে আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেইভাবে কমেন্ট করলে আমি আগে তোমাদের জন্য সেরকম ধরনের ভিডিও নিয়ে আসব। তো আমাদের আজকের আসর এখানেই শুরু হলো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে চলছে মাতা রানীর ভজন।
এখন আমরা বসে পড়েছি প্রসাদ নিতে। তো আমরা প্রসাদ নেওয়ার আগে অবশ্য আমাদের তিলক করা হবে, তো সেই জন্যই আমরা সবাই অপেক্ষা করছি। তো এদিকে আমাদের তিলক করা হয়ে গেলেই আমরা সব এক এক করে প্রসাদ নেব, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো এখানে হলদি কুমকুম দিয়ে আমাদের সবাইকে তিলক করা হচ্ছে। তিলক করা হয়ে গেলে আমরা জলদি জলদি প্রসাদটা নিয়ে আমাদের বেরিয়ে পড়তে হবে, কারণ 9:30 অলরেডি হয়ে গেছে। তো 10টার মধ্যে তো কমসে কম বাড়িতে পৌঁছানোর কথা ছিল, কিন্তু তাও মনে হচ্ছে দেখো আমাদের যে হোস্ট এত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি প্রসাদ বানিয়েছিল, সব কিছুর টেস্ট এত সুন্দর ছিল।
আর সব কিছুই হোমমেড ছিল, কিছুই বাইরে থেকে আনানো হয়নি। তো এখন আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, তো আমরা এবার বেরিয়ে পড়বো। তো আজকে আমাদের মাতারানী সবাইকে যেন সবার মনোকামনা পূরণ করে। তো টাটা।